নমস্কার বন্ধুরা, Debrani Rannaghar এ সবাইকে স্বাগত। আজ রান্না করব sutki mach। তো শুকটি মাছের জন্য বেগুন দরকার। তো আমাদের বাড়িতে বেগুন আছে গাছে, তো চলো বন্ধুরা বেগুন তুলে নিই। এই যে এখানে একটা বেগুন হয়ে আছে, তো আর চলো আরও দেখাচ্ছি। এই যে এখানে দুটো ছোট ছোট বেগুন হয়ে আছে, এইখানে এক ছোট বেগুন আছে, এটা নেবো না, এই যে এখান থাকতে বেগুন নিয়ে নেবো। এই যে একটা তুলে নিচ্ছি, আরও একটা তুলে নেব, এইখানে আছে, এই যে তুলে নিয়ে যাচ্ছি। আরও একটা আছে এখানে, এই যে তিনটা আমি তুলে নিয়েছি। তো চলো যাওয়া যা রান্নাঘরে। রূপাপাট্টা শুকনো মাছ নিয়ে চলে এসেছি। তো এইটা আজকে রান্না হবে। তো এটা রান্না করার জন্য এখানে বেগুন আর আলু আছে, তো এটা আমি কেটে নিচ্ছি। আর ট্রলারে এইভাবে ঝুলিয়ে শুকনো করা হয়। তো দুটো তো রান্না করব না, অনেক ওজন আছে, তো একটাই রান্না করব। গাটার উপর মতন। আর এটা শীতকালেই খেতে হয়, আর শীতকালেই ভালো লাগে খেতে।
এই যে, আর এইভাবে ছাল এইভাবে তোলা হয়ে যায়, টানলে সুন্দরভাবে উঠে যায়। তো এর মুখটাকে কেটে দেবো, মুখটা এই যে মুখটা ফেলে দিচ্ছি, ছোট ছোট করে কেটে নেবো। গাটার উপর মতো এইভাবে টানলে যে আমার সব মাছগুলো কাটা হয়ে গেছে, শুকনো মাছ। এবার আলুটা আর বেগুনটা কেটে নিচ্ছি, বেগুনটা কেটে নিচ্ছি সরু সরু করে। হয়ে গেছে, তো হয়ে গেছে। আলুটা কেটে নিচ্ছি, কাটা হয়ে। তো এবার আমি একটু মাছটাকে একটু ভাপিয়ে নেবো গরম জলে। তো আমি উনানটা ধরিয়ে দিচ্ছি, উনান ধরানো হয়ে গেছে, কড়াই বস করে দিচ্ছি। তো কড়াইয়ে একটু জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হলে শুকনো মাছটা দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এই শুকনো মাছগুলোকে দিয়ে দিচ্ছি, হালকা করে একটু ভাপিয়ে নেব। তো শুকনো মাছের রান্নার জন্য কী কী উপকরণ লাগছে তোমাদের আমি বলে দিচ্ছি। পেঁয়াজ কুচি, এখানে লবণ, এখানে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ি, এখানে সরষার তেল নিয়েছি, আর এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে একসাথে বাটা, হলুদ আর কালো জিরে, এখানে আছে বেগুন আর আলু।
এই যে রূপোর মতন গাটা একটু সিদ্ধর জন্য কীরকম হয়ে গেছে, তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি, ভালো করে ধুয়ে আনতে হবে।
ধুয়ে নিয়ে চলে এসেছি। গায়ে যে রূপোর মতন কালারটা ছিল আর নেই, পরিষ্কার হয়ে গেছে। কড়াই তেতে গেছে, তেল দিয়ে দিচ্ছি। কড়াই তেতে গেছে, মাছ দিয়ে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে। এবার একটু লবণ দিচ্ছি। একটা লাল লাল হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নিচ্ছি। কড়াই তেল দিচ্ছি। যে আলু বেগুনটা কাটা, এটা ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। বেগুন আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। বেগুন আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি ফোড়নে, পেঁয়াজ কুচি। ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার বেগুন আলুটা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। এবার কালো সরষে, সাদা সরষে আর জিরা বাটা যেটা ছিল দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দিচ্ছি। ভালো করে মাছটা ফুটে গেলে নামিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে। তো নামানোর আগে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, তো এবার নামিয়ে নিচ্ছি।
এই যে আমার রূপাপাটা রান্না হয়ে গেছে শুটকি। তো বন্ধুরা কেমন হয়েছে? তো তোমরা বাড়িতে বানিয়ে এইভাবে খাবে, দেখবো খুব ভালো লাগবে। গরম ভাত তো খুব ভালো লাগবেই। তো কেমন হয়েছে? তো ভালো যদি লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। আর ততক্ষণ তোমরা ভালো থাকবে ও সুস্থ থাকবে। আবার কোনো অন্য ভিডিও নিয়ে আমি চলে আসবো।